আজকে আরশির বাবা চলে এসেছে, আজকে আর মাকে দরকার নেই, আরশি যাবে এখন বাবার সাথে নিচে পুলকারে, তাই তো? আরশিও হ্যাপি, একদম সুপার ডুপার এক্সাইটেড। কালকে আসার পর থেকে ব্যা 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 ব্যা, একটু পর পর ব্যা ব্যা, তাই তো? হুম, ছ মাস মা দেখে আর তিন মাস এখন বাবা দেখবে, ব্যা ব্যা দা দা। আগের বছরও অত ছোট ছিল, কিছু যেতে চায়নি, আর এই বছর মানে এসছে পরে দৌড়ে চলে গেছে। আবার বলে মানে সব দোকানে বলে এসছে আমার বাবা আসবে, এই করবো সেই করবো, তোমাদের দোকানে নিয়ে আসবো। যেদিন এসছে সেই দিন আবার গিয়ে জিনিসও কিনে নিয়ে এসছে রাত দশটার সময়, তাই তো?
আমি তো জানি রাত দশটার সময়।
হুম, যাও যাও এবার তাতে যাও, পুলকা চলে এসেছে।
হলো তো
জুতো জুতো পরাতে ভুলে গেছে তোমার ড্যাডি। অ্যাডি
ইচ্ছে করে করছি।
কি
ভুলে যাইনি, ইচ্ছে করে করছে।
ইচ্ছে করে করছে? ওইখানে একটা ইসে রাখা রাখা আছে, ওইটা একটু মুছে দিও উপরটা। পুলকার এসে দাঁড়িয়ে থাকবে আর তুই আর তোর বাবা আস্তে আস্তে যেতে থাক।
তুমি বললে না কেন শু পালিশটা দিয়ে একটু পালিশ করে দিতে?
না পালিশ করতে হবে না, মোজার মধ্যে কালি ভরে যায়।
কোথায় কাপড় টাপড়?
আজকে বাইরে পুরো ঠান্ডা পড়েছে, আর আরশির বাবা এখন আরশিকে নিয়ে গেছে ওইখানে হচ্ছে। এই দেখো বাইরে পুরো কুয়াশা। এই দেখো এখন আটটা মতো বাজে, সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে এখন যাব হচ্ছে মাকে নিয়ে হসপিটালে একটু দেখাতে। আর দিয়ে আসবে আজকে আমাকে, আরশিকে রাখবে আজকে, সব আমার দায়িত্বগুলো পড়েছে ওর, আর আমি আর যাবো হচ্ছে মাকে নিয়ে। কালকেও দেখিয়ে এসছে অশোকনগরে একটা হোমিওপ্যাথি ডাক্তার, তো শুনেছি অনেক ভালো, দেখা যাক কি হয়। সব রকম ধরনের ট্রিটমেন্ট চলছে, তোমরাও আশীর্বাদ করো। এটা পরে দেখবো, আগে বসো তুমি এখানে। আসি, আয় আয়, বাংলা হোমওয়ার্ক পরে করবি, আয়
আমি তোমাকে দেখাবো। এটা একটু দেখিয়ে দিই তোমায়।
এখানে এসো বসো। আচ্ছা ওইটা এখানে আর ঢোকাতে হবে না, আমার কাছে দিয়ে দাও। বই বন্ধ করে ঢোকাতে হয় আসি, নাহলে নষ্ট হয়ে যায়। এটা করিয়েছে আজকে? ডেট নেই কেন?
তারপরে এই নিচটায় কালার করিসনি।
তারা বলেছে যে তোমরা পরে কালার করে নেবে, এখন সবাই কিপিং ব্যাগ।
আচ্ছা
এই যেটা এই কালার করেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
ম্যাম বলছে যা ইচ্ছে কালার করো হ্যান্ডটা, আর যা ইচ্ছে কালার হয় তোমার সব কালার করো। আমি হ্যান্ড
রেডটা এরকম বাইরে চলে গেছে কেন? হুম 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 ঠিক আছে, আসো এখানে আসো।
আগের দিন রাতে আরশির জন্য অনেক কেনাকাটা করতে হয়েছে। মানে আরশির যে কানের রিংগুলো দেখতে পাচ্ছ, মানে এগুলো মেনলি বড়রা পরে, তবে ওয়েস্টার্ন ডান্সের জন্য কিন্তু এইরকম রিংগুলোই পরা হয়। তবে আরশিকে পরে কিন্তু একটু বড় বড়ই লাগছে, দেখতে দেখতে চোখের সামনে মেয়ে বড় হয়ে যাচ্ছে। আরশির বাবা সেদিন বলছে যে সোনা কিন্তু আগের বছরও খুব ছোট ছিল, এই বছরটাই যেন ওকে মানে একটু অন্য রকমের চেঞ্জেস এসছে ওর মধ্যে। বাবার প্রতি একটা ভালো লাগা, ভালোবাসা, মানে বাবা যে আমার আমার জন্য সব কিছু, সেই রকম একটা ফিল এসছে যেটা আগে আরশির মধ্যে ছিল না, মানে আগের বছর আরশির মধ্যে ছিল না। বড় হচ্ছে, অনেক কিছু শিখছে। একে জুতো পরিয়ে দিচ্ছে, স্কুলের কেটসই পরে যেতে বলেছিল, তবে আরশিদের কিন্তু হোয়াইট কালারের স্কুলের কেটস নয়, ওদের হচ্ছে ব্ল্যাক কালারের। তবে এখন পিটির জন্য হোয়াইট কালারের এরকম ধরনের কেটসগুলো হয়েছে। আরশির বাবা সেজেগুজে রেডি। আজকে অ্যাকচুয়ালি ওর খেলা ছিল, তবে সেটা ক্যান্সেল করে সেটাকে আবার নেক্সট দিন করা হয়েছে। খেলা অন্ত প্রাণ।
আজকে হচ্ছে আরশির ডান্স স্কুলে, মানে ওয়েস্টার্ন যেখানে শেখে সেখানে হচ্ছে প্রোগ্রাম, মানে ফাইনাল অ্যানুয়াল প্রোগ্রাম। তো সেখানেই আরশিকে নিয়ে যাচ্ছে। এত দিনের রিহার্সাল, এত দিনের সব কিছু আজকে সমাধান হতে চলেছে আলটিমেটলি। তারপরে আবার চলবে হচ্ছে টিভির যেই প্রোগ্রামটা সেইটা নিয়ে।
সত্যি এইরকম ধরনের প্রোগ্রামগুলোতে গেলে না মন পুরো মানে সত্যিই ভরে যায়, ভীষণ ভালো লাগে। তো এখানে ওদের সাথে বসেছিলাম, ওরা আমাদের সাথেই ক্লাসে একসাথে বসে, ওদের মানে অন্য ব্যাচ, আমাদের অন্য ব্যাচ, তবে মানে হয় না থাকতে থাকতে একটা ফ্রেন্ডশিপ মতো, তো সবার সাথে ভীষণ ভালো ফ্রেন্ডশিপ। আর যারা আমাদের সাথে সবসময় থাকে, মানে আমার ফ্রেন্ড, তারপর ওদের নিজস্ব ডান্স রয়েছে, তো সেই জন্য ওদের সাথে আর বস বসা হয়নি, কারণ ওরাই ডান্স নিয়ে ব্যস্ত। তো পেছনেও মানে ওদের চিনি, পিকনিকে যেহেতু গিয়েছিলাম, তো সেই কারণে অনেকের সাথে চেনা পরিচিত আছে। আর এখানে যারা বসেছে তাদের সাথেও নতুনভাবে ফ্রেন্ডশিপ হয়েছে আর কি। যেখানে যাই সবার সাথে নতুন নতুনভাবে মিশতে ভীষণ ভালো লাগে, ভালো লাগে ভীষণ।
চলো তাহলে আরশিদের ডান্স, মানে প্রথমে স্টার্টিং এটাই ছিল, তো এটাকে একটু টেনে টেনে তোমরা দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। আমিও মানে যদিও একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, তবে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ সুন্দর একটি সন্ধ্যা কাটিয়েছি আমরা সবাই মিলে। এই দেখো পুচকু পুচকুগুলো এত সুন্দর সুন্দরভাবে ডান্স করছিল, মানে দেখলে মনে হচ্ছিল না ওরা এত ছোট। অনেক দিন ধরে মায়ের খবর তোমাদের সাথে শেয়ার করা হয় না, তবে মা আগের থেকে অনেকটাই বেটার ফিল করছে। মায়ের রেডিয়েশন চালু হবে, তো সেটার ব্যাপারে তোমাদের বলেছিলাম। আমাদের এখানেই একটা নার্সিংহোমের কথা চলছে, তো সেটা যদি হয় তোমাদের অবশ্যই জানানো হবে।
যাকে দেখে আমরা সবাই উৎফুল্ল, কারণ dance dance junior season three সে একা কাঁপিয়ে দিত রোহন ভট্টাচার্য।
ভালো আছেন সবাই? ভাসানের সময় কেউ ইংলিশ শেখাবেন না। আহ আমার ভীষণ ভালো লাগছে এখানে এসে। রিকিদা একটু এসো না, আরে এসো। অদিতিদি খুব ব্যস্ত, তাও যদি আসতে পারো একবার প্লিজ এসো। আমি জানি তোমাদের আজকে প্রচন্ড ব্যস্ততা। এই দুজন মানুষ আমি মানে অনেক ছোটবেলা থেকে, তখন ওনারাও ছোট, মানে বেশি বয়স বলছি না দুজনের, কিন্তু আমি যখন ইন্ডাস্ট্রিতে প্রথম এসেছি, প্রথম থেকে ওনাদের কোরিওগ্রাফিতে আমি ডান্স করে এসেছি। আমি মানে চ্যানেলের কোনো পুজোর অনুষ্ঠান হোক বা যে কোনো গানের কিছু হোক, সেখানে সবসময় রিকিদা আর অদিতিদিকে পেতাম। আর লাস্ট তো আমরা ডান্স ডান্স জুনিয়র সিজন থ্রির মতো এত বড় একটা হিট শো একসাথে সবাই করেছি, এতদিন ধরে এত মজা করে। তো thank you so much তোমাদের দুজনকে এখানে আমাকে নিয়ে আসার জন্য, আমাকে ইনভাইট করার জন্য। আমি কারণ ডান্স ডান্স জুনিয়রের পর আমরা যখনই আমাদের কোনো গানের অনুষ্ঠান হয় তখন আমাদের কোরিওগ্রাফির সময়ই আমি শুধু দেখা হয় আমাদের, এমনি সময় খুব একটা দেখা হয় না, কারণ সবাই নিজের নিজের জায়গায় ব্যস্ত থাকি। কিন্তু এরকম অনুষ্ঠানে এক এসে দেখা হয়ে গেল। আর সবচেয়ে ভালো ব্যাপার, এখানে এত সুন্দরভাবে
তোমরা নিশ্চয়ই যারা সিরিয়াল zee bangla বা কী বলে বিভিন্ন ধরনের সিরিয়াল দেখো, বাংলা সিরিয়াল, তারা অবশ্যই ওকে চিনবে। তো দেখে ভীষণ ভালো লেগেছে। হয় না একটা সেলিব্রিটি সেলিব্রিটি মানে দেখলে মনে হয় যে ভালো, মানে সেলিব্রিটি আর কি ব্যাপারটা, লুকটা সেলিব্রিটি। ভীষণ ভালোভাবে কথা বলছে। খুব বেশি সময়ের জন্য আসেনি, প্রায় দশ মিনিটের মতো ছিল, তবে এইটুকু সময়ের মধ্যে ডান্স দেখিয়েছে, অনেক রকমের কথা বললো, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে অদিতি ম্যাম আর হচ্ছে রিকি স্যার, তো ওদের সাথে ডান্স করে একটা স্টেজ শেয়ার করছিল আর কি, সবাইকে এন্টারটেন করার জন্য।
তাই বুঝতেই পারছেন কতটা এন্টারটেইনমেন্ট লাগবে আপনাদের থেকে, আর সেই রকম লেভেলের এনার্জিটা আমাদের চাই, কারণ গানের সাথে সাথে আপনাদের হাতের তালি আর চিৎকারটা যেন থাকে।
এই চিৎকারটা পুরো চলবে কিন্তু, হ্যাঁ চলো।
চলো এবার ছোট্ট ছোট্ট করে আমাদের আরশির ডান্স দেখে নিই। আমাদের আরশিদের ডান্স প্রায় অনেক পরে ছিল, কারণ ছোট্ট বাচ্চা, তারপরেও অনেকটাই পরে ছিল, কারণ ওদের যেহেতু ওয়েস্টার্ন, তো সেই কারণে চমকগুলো তো একটু পরেই থাকে, তাই না? <laughs> দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আরশিদের রিলসের সাথে একটা ডান্স ছিল, তোমরা প্রথমে দেখতেই পেলে। এটা এখনও চলছে। প্রায় অনেকগুলো রিলসকে একসাথে করে, মানে ট্রেন্ডিং ট্রেন্ডিং রিলসগুলোকে, সেইগুলোকে খুব সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, মানে সবাই প্রত্যেকটা বাচ্চা থেকে শুরু করে আর সবাই ভীষণ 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 ভালো ডান্স করেছে। তোমরা নিশ্চয়ই দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর অর্গানাইজড ছিল সব কিছু। আর এটা দেখো আরেকটা পুচকু পুচকিদের ডান্স, যদিও এগুলো অনেকক্ষণ পরে পরে ছিল, কিন্তু ওই হয় না যে শুধু মানে সব প্রোগ্রামটা যদি দেখাতে চাই, প্রায় পাঁচটার সময় থেকে শুরু হয়েছে, ছটার সময় থেকে শুরু হয়েছে, প্রায় রাত দশটা সাড়ে দশটা অবধি চলেছে। তো সেটা তো মানে এই একটা ব্লগে পসিবল নয়, তো কেটে কেটে ছোটো ছোটো করে হ্যাঁ প্রথম দিক থেকে দু একটা দেখিয়ে তারপরে শুধু আরশিদের ডান্সগুলোই আমি মানে করার চেষ্টা করেছি আর কি। দেখো তো তোমরা এখানে আরশিকে দেখতে পাচ্ছ নাকি, কমেন্ট করে জানিও। স্টেজে উঠলে না এত লাইট, এত আলো, অ্যাকচুয়ালি এই সময়টাতে আমাদের সময়ে আমরা হয়তো বা বোকার মতো হয়তো বা একদিকে তাকিয়ে থাকতাম তো থাকতামই, কিন্তু ওদের সময়টা টোটালি আলাদা, একদমই অন্যরকম। এই দেখো আরেকটা বাচ্চাদের গ্রুপ, ভীষণ ভালো ডান্স করেছে ওরা, আর ওদের ড্রেসগুলো দেখে এত ভালো হয়েছে, মানে ভালো লেগেছে আমার, মানে হয় না একটা বড় বড় সুন্দর অর্গানাইজেশন, মানে সুন্দরভাবে সব অর্গানাইজড করা, ভীষণ ভালো লেগেছে সবার, আমাদেরও ভীষণ ভালো লেগেছে। আর তেমনভাবে এটা হচ্ছে আরশিদের আরেকটা ডান্স, দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো, আমি তো সবসময় বলেই যাই ভালো লাগবে, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক দিন ধরে অনেক ভাবে তোমাদের সাথে কথা হয়েছে বা হয়নি, আশা করি এখন থেকে ডেইলি আপডেট তোমাদের দিতে পারবো বা দেবো, চেষ্টা করব দেওয়ার।
এটা হচ্ছে একটা ফাটাফাটি ডান্স, তোমরা দেখলেই বুঝতে পারবে, ভীষণ ভালো, ভীষণ ভালো লেগেছে। আর এটা হচ্ছে মমস গ্রুপদের, তোমরা দেখলেই বুঝতে পারবে। মানে হয় না, এখানে যখন অ্যানাউন্স করছিল তখন মেয়েরা বলছিল যে নারী যে চুল বাঁধে সে, মানে ওই যেটা প্রবাদ আছে আর কি, আমি ভুলে গেছি, আমার মনে নেই, যে রাধে সে চুলও বাঁধে, তাই না? হ্যাঁ, এরকমই কিছু। তোমরা দেখো ডান্সটা, মানে জাস্ট তাকিয়ে থাকার মতো। স্টেজে এত সুন্দর লাগছিল, সবচেয়ে বেশি ক্ল্যাপ পড়েছে হচ্ছে মমস গ্রুপের ডান্সটাতে। আর আমাদেরও ভীষণ ভালো লেগেছে ওদের ডান্স দেখে। আমার মনে হচ্ছিলো যে আমিও মমস গ্রুপে মানে ভর্তি হয়ে যাব আর কি। তবে সময়ের জন্য বা একা যেহেতু আছি আরশিকে নিয়ে পেরে উঠবো না, সেই ভেবে আর হয় মানে হব হব বলেও অনেকবার ভেবেছি যে হব, কিন্তু আর হয়ে ওঠে না এই আর কি। তবে ডান্সটা দেখে কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণই ভীষণ ভীষণই ভালো লেগেছে, বিশেষ করে আমার ভীষণ ভালো লেগেছে। তবে এটা একদমই লাস্টের দিকের ডান্স ছিল, দেখার মতো ডান্স ছিল। তো অ্যাট লাস্ট আমরা সবাই, আরশির বাবা তো ছটার সময় দিয়ে আবার চলে এসেছে। তারপরে ছটার সময় নয়, আরশিদার একটু এন্ট্রি টাইম ছিল হচ্ছে চারটেতে, তো চারটের সময় দিয়ে সব মেয়ে মানুষ, হয়তো বা পেরেন্টসরা গেছে কিন্তু পরে গেছে বাবারা। তবে আরশি বাবা দিয়ে যখন বাড়ি চলে এসেছে, আবার যখন স্টার্ট হয়েছে প্রোগ্রাম, তখন আরশি বাবাকে ডেকে নিয়েছি যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, চলে আসো। তো সেই কারণে প্রায় রাত দশটা সাড়ে দশটা অবধি আমরা ছিলাম। ভীষণ ভালো লেগেছে সবার। আর এই ডান্সটা সবার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি মিউজিকের সাথে দেওয়া যেত অবশ্যই ভালো লাগতো, আমার মনে হয় আরও বেশি ভালো লাগতো। তবে হালকা হালকা মিউজিক দেওয়ার আমি চেষ্টা করেছি, তোমরা যদি বুঝতে পারো তাহলে তো ভালো, আর যদি না বুঝতে পারো তাহলে আমার ব্যাড লাক, কারণ কপিরাইট আসার ভয় আছে, সেই কারণে আর দেওয়া যাবে না। আর মায়ের খবর বলতে একটু তোমাদের সাথে আপডেটটা শেয়ারই করি, যে মায়ের রেডিয়েশনটা চালু হবে যেহেতু বলেছে, তো রেডিয়েশন ব্যাপারে আমাদের কোনো রকমের কোনো আইডিয়া ছিল না, কোনো রকমের কিছু ছিল না। তবে অনেক জায়গা থেকে মানে বাঙুর বলো, পিজি বলো, তারপরে এনআরএস, তারপরে হচ্ছে কি বলে আরে নিউরো সায়েন্স, সব কিছু মিলিয়ে মাকে ব্যাঙ্গালোরেও নিয়ে যাওয়া হয়েছিল, তোমরা হয়তো অনেকেই জানবে। তো সব জায়গা মিলিয়ে যেই ডিসিশানটা মানে বুঝতে পারলাম আর কি, এটার ট্রিটমেন্ট হচ্ছে রেডিয়েশন। তো সেই কারণে রেডিয়েশন দেওয়ারই প্রসেস চালু চলছে, যত তাড়াতাড়ি সম্ভব এই প্রসেসটা চালু করা হবে। তোমরা সবাই আশীর্বাদ করো, সব কিছুর সাথে সাথে সব কিছু যখন আস্তে আস্তে ঠিক হচ্ছে, সবাই আশীর্বাদ করো এটাও যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায় আর ভালোভাবে যেন আমরা মাকে সুস্থ করে তুলতে পারি।
হয় না কিছু কিছু মিরাক্কেল পরিস্থিতি যেটাতে ধরো একদম সব আবার আগের মতো হয়ে যাবে, সেটা যেন ঘটে আমাদের সাথে, তোমরা সবাই আশীর্বাদ করো। আর আমাদের ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, তাই না? সবাই আমাদের যেভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দিও। আর কারো কোনো এক্সপেরিয়েন্স থাকলে সেগুলো শেয়ার করো, কারণ সেগুলোর মাধ্যমে আমি শক্তি পাই। তো আজকে কিন্তু ব্লগটাকে এখানেই এন্ড করব, কারণ সবার ডান্স দেখাতে পারিনি, তবে যে যাদের যাদের ডান্স দেখিয়েছি মানে ছোট্ট থেকে শুরু করে অনেকের অনেক ভিডিওই করা আছে, কিন্তু সবারগুলো আর শেয়ার করতে পারলাম না। তাহলে চলো আজকে এখানেই এই ব্লগটাকে এন্ড করছি। আর কেমন লাগলো পুরোটা প্রোগ্রাম আমাদের সবাইকে, আরশিকে, আরশি বাবাকে, আমাদের মমসদের, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু মমসদের নয়, আরশি থেকে শুরু করে পুচকু পুচকি সবাইকে ভীষণ আমাদের ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকে এখানেই টাটা, বাই বাই এন্ড করছি।